Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, টাকা বন্ধ করলো কেন্দ্র সরকার, রাজ্যকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে। তো ফের কেন্দ্রীয় প্রকল্পে টাকা বন্ধ করে দিল কেন্দ্র সরকার। জানা গিয়েছে, সমগ্র শিক্ষা অভিযানে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক টাকা দেওয়া বন্ধ করলো রাজ্যকে। পিএম শ্রী চুক্তি না করলে এই টাকা দেওয়া যাবে না বলে নাকি রাজ্যকে জানিয়ে দেওয়া হয়েছে। রাজ্যকে সম্প্রতি এই কথা জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে কেন্দ্র দেয় ষাট শতাংশ এবং রাজ্য দেয় চল্লিশ শতাংশ টাকা। কেন্দ্রের যুক্তি অসাংবিধানিক, এই কারণ দেখিয়ে ফের কেন্দ্রের থেকে টাকা চেয়ে চিঠি দিল রাজ্য। গত জানুয়ারি মাসের পর থেকে সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে কেন্দ্রের থেকে দু হাজার কোটি টাকা পায় রাজ্য সরকার। চলতি অর্থবর্ষের টাকাও এখনও সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পে বরাদ্দ করেনি কেন্দ্র রাজ্যকে, যা নিয়েও চিঠি দিল নবান্ন। সমগ্র শিক্ষা অভিযান প্রকল্পের মধ্যে স্কুলের পরিকাঠামো নির্মাণ, স্কুল বিল্ডিং তৈরি সহ একাধিক কাজ হয়। রাজ্যের দাবি, কেন্দ্রীয় অর্থমন্ত্রক টাকা দেওয়ার ছাড়পত্র দিলেও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক সেই টাকা আটকে রেখেছে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, উত্তরবঙ্গে রেল দুর্ঘটনার পর টনক নড়ল রেলের, তেরো হাজার শূন্য পদে লোকো পাইলট নিয়োগ। তো সোমবার ঘটে যাওয়া উত্তরবঙ্গের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনায় আহত রেলযাত্রীদের উদ্ধার কার্যে হাত লাগিয়ে প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল স্থানীয়রাই। তবে তারপরই তাদের জন্যেই বিরাট উপহার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার ভারতীয় রেলওয়ে বিদ্যমান কর্মীদের ওপর বোঝা কমানোর জন্য সহকারী লোকো পাইলটদের জন্য তেরো হাজারটিরও বেশি নতুন শূন্যপদ তৈরি করেছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে একটি মালগাড়ির ধাক্কায় পনেরো জনের প্রাণ হারানোর পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সমস্ত জোনাল রেলওয়ের জেনারেল ম্যানেজারদের জারি করা নির্দেশ অনুসারে সহকারী লোকো পাইলটদের জন্য আঠেরো হাজার সাতশো নিরানব্বইটি শূন্য পদ রেলওয়ে বোর্ড কর্তৃক অনুমোদিত হয়েছে। এটা জানুয়ারি দু হাজার চব্বিশে এএলপির জন্য পাঁচ হাজার ছশো ছিয়ানব্বইটি শূন্য পদের সাড়ে তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এই উন্নয়নটি করা হয়েছে শুধুমাত্র অপর্যাপ্ত লোকো পাইলটদের কারণে। যারা ওভার ডিউটি করেন তারা স্বাভাবিকভাবেই ক্লান্ত হয়ে পড়েন, তাদের কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তীতে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকেই বিশেষ নজর রেখে এই উদ্যোগ নেওয়া হয়েছে রেলের তরফ থেকে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা, নিট পরীক্ষায় দুর্নীতির প্রতিবাদে একুশে জুলাই দেশজুড়ে আন্দোলনে নামছে কংগ্রেস। তো নিট পরীক্ষা বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছে, এনটিএর বিরুদ্ধে তোপ দেখেছেন কংগ্রেসের নেতারা। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বেশি দুর্নীতি হয়েছে এই অভিযোগে দেশজুড়ে আন্দোলনের ডাক দিল এবার কংগ্রেস। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি ভেনুগোপাল জানিয়েছেন, দেশের সব রাজ্যে কংগ্রেস নেতাদের এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার কথা বলেছেন তিনি। কেরলের কংগ্রেস সাংসদ অভিযোগ করেছেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বেশি দুর্নীতি হয়েছে, সেই কারণেই বিহার, গুজরাট, হরিয়ানা রাজ্য থেকে গ্রেপ্তারি হয়েছে। কেসি ভেনুগোপাল বলেছেন, সুপ্রিম কোর্টেও এই নিয়ে এনটিএকে ভৎসনার মুখে পড়তে হয়েছে। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে এই ছেলেখেলা বরদাস্ত করা হবে না কোনোভাবেই। পরীক্ষায় দুর্নীতি জিরো টলারেন্স নীতিতে চলা উচিত। সেখানে সর্বভারতীয় একটি পরীক্ষা যার বিশ্বাসযোগ্যতা আর রাখল না এনটিএ। সারা বছর ধরে পড়ুয়ারা এই পরীক্ষার প্রস্তুতি নেয়, তাদের আশা থাকে এই পরীক্ষাকে ঘিরে। সেই পরীক্ষায় এত বড় দুর্নীতি হয়েছে, পরীক্ষার মাঝেই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। ফল প্রকাশের পর সাতষট্টি জন পরীক্ষার্থী এক নম্বর এবং তাদের শীর্ষস্থান দখল নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্যের সব প্রদেশ কংগ্রেস কমিটি একুশে জুন রাস্তায় নেমে প্রতিবাদ জোরদার করতে বলেছেন কেসি ভেনুগোপাল। ইতিমধ্যেই পরীক্ষার্থীরা ঘটনার তদন্ত দাবি করেছেন এবং পুরনো পরীক্ষা বাতিল করে নতুন করে পরীক্ষা নেবার দাবি জানিয়েছেন। এই পরীক্ষার মাধ্যমে গোটা দেশে ডাক্তারি কলেজে ভর্তি হয়। এই বছরে পাঁচই মে হয়েছিল পরীক্ষা, তাতে চব্বিশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। চারই জুন পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়। প্রায় পনেরোশো জনকে গ্রেস মার্কস দেওয়া হয়েছে, যার জেরে একসঙ্গে সাতষট্টি জন টপ পজিশন পেয়েছেন। তাতেই দুর্নীতির সন্দেহ প্রবল হয়ে দেখা দেয়। এই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। সুপ্রিম কোর্টে চূড়ান্ত ভর্ৎসনার মুখে পড়তে হয়েছে তাঁদের। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আশি লক্ষ টাকায় উপনির্বাচনের টিকিট বিক্রি করেছে বিজেপি, বিস্ফোরক তথ্য ফাঁস কর্মীদের। তো বিজেপির বিরুদ্ধে টাকার বিনিময়ে প্রার্থীপদ বিক্রির অভিযোগ তুলল দলেরই নেতাকর্মীরা, আর তা নিয়েই সরগরম রাজ্য রাজনীতি। উত্তর চব্বিশ পরগনার হেলঞ্চার নেতাকর্মীদের অভিযোগ, আশি লক্ষ টাকার বিনিময়ে বাগদা বিধানসভার উপনির্বাচনে বিনয় বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। প্রার্থী বদলেরও দাবি জানিয়েছেন তাঁরা। চব্বিশ ঘন্টার মধ্যে প্রার্থী পরিবর্তন না করা হলে নির্দল প্রার্থী দাঁড় করানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষুব্ধরা। দলের প্রার্থীরা বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছেন বাগদা পঞ্চায়েত সমিতির বিজেপির পঞ্চায়েত সদস্যা সুপ্রিয়া সিকদার, যুব মোর্চার নেতা সঞ্জয় মল্লিক, বাগদা তিন নম্বর মণ্ডলের সম্পাদক গোবিন্দ মজুমদার সহ অন্যান্য নেতারা। এদিকে বিজেপির তরফে প্রার্থী না বদলানোয় বাগদা দুই নম্বর মণ্ডলের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন সমীর কুমার বিশ্বাস। তাঁর অভিযোগ, আশি লক্ষ টাকার বিনিময়ে উপনির্বাচনে বিনয় বিশ্বাসকে প্রার্থী করা হয়েছে। এইদিকে দলের তরফে প্রার্থী বদলের ইঙ্গিত না মেলায় হেলঞ্চার একটি লজে বিজেপির বিক্ষুব্ধরা বৈঠক করেছেন। সেখানেই ঠিক হয় নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াবেন সত্যজিৎ মজুমদার। পেশায় শিক্ষক সত্যজিৎ বাবু দীর্ঘদিন ধরে বিজেপির সঙ্গে যুক্ত রয়েছেন, একটা সময় আরএসএসও করতেন। তিনি বলেছেন, আমি আজ থেকে বিজেপি করছি না, দীর্ঘদিনের কর্মী, আরএসএসের তৃতীয় বর্ষ সম্পন্ন করেছি। আমাদের বৈঠক থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমি বাগদা কেন্দ্র থেকে নির্দল প্রার্থী হিসেবে লড়াই করব। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমিও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারি, ফের বিস্ফোরক মন্তব্য করলেন সৌমিত্র খাঁ। তো মোদী সরকার থাকাকালীন বাংলায় বন্ধ করে দেওয়া হয়েছিল একশো দিনের কাজ এবং বকেয়া টাকা দেওয়া। আবাস যোজনার ক্ষেত্রেও একই পথে হাঁটতে দেখা গিয়েছিল কেন্দ্রীয় সরকারকে, জানিয়ে আন্দোলন করেছিলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বকেয়া থাকা একশো দিনের কাজের টাকা গরিব মানুষের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয়। তারপরই লোকসভা নির্বাচনে ব্যাপক সাফল্য আসে তৃণমূল কংগ্রেসের। আর এবার বাংলায় আবাস যোজনা একশো দিনের কাজ চালুর পক্ষে সওয়াল করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছিলেন সৌমিত্র খাঁ। এবার একশো দিনের কাজ এবং আবাস যোজনা নিয়ে প্রধানমন্ত্রীকে সৌমিত্র চিঠি লিখবেন বলেও জানালেন। এই বিষয়ে রাতে বাঁকুড়ায় সৌমিত্র খাঁ বলেছেন, আমরা চাই পশ্চিমবঙ্গের উন্নয়ন হোক, গরিব মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনা যেটা গোটা ভারতবর্ষ পাচ্ছে সেটা আমার এলাকার গরিব মানুষ যেন পায়, তার জন্য আমি আগামী চব্বিশে জুন প্রধানমন্ত্রীকে চিঠি দেব। আমি চাই এখানে একশো দিনের কাজ চালু হোক, বাংলায় গরিব মানুষ একশো দিনের কাজ পাক। সৌমিত্রর এই কথা বেশ তাৎপর্যপূর্ণ। এখানেই শেষ নয়, ভোটের ফল বেরোনোর পরই নিজের দলের রাজ্য নেতৃত্বের যোগ্যতা নিয়েও প্রশ্ন তুলে দিয়েছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ। এবার বিজেপির অস্বস্তি বাড়িয়ে তিনি জানিয়ে দিলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতেও তার কোনো আপত্তি নেই। তার বক্তব্য, একশো দিনের কাজ, আবাস যোজনার মতো প্রকল্পের টাকা আটকে রেখে ভোটে ভালো ফল করা যায় না। আমি চারবার জিতেছি, তিনবার সাংসদ এবং একবার বিধায়ক। একজনকে মানুষ চারবার ভোট দিচ্ছে, সেটা তো এমনি এমনি মুখ দেখে দিচ্ছে না, নিশ্চয়ই কাজ, রাজনৈতিক কর্মকাণ্ড দেখে দিচ্ছে। শুধুমাত্র বিরোধীদের মতো কথাবার্তা বলে একশো দিনের টাকা আটকে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাজ না করে ভালো ফল হয় না। এবার আমাদের অন্যভাবে ভাবতে হবে। এছাড়া বিজেপির রাজ্য নেতাদের সমালোচনা এবং তৃণমূল কংগ্রেস শীর্ষ নেতৃত্বের প্রসঙ্গে ইতিবাচক মন্তব্য করতে থাকায় স্বাভাবিকভাবেই সৌমিত্র খাঁয়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। যদিও সৌমিত্রের কথাই, আমি বিজেপির প্রতীকে জিতেছি, সেই প্রতীকের অমর্যাদা আমি করব না, দলের কর্মীদের অমর্যাদা করব না, তবে রাজ্য নেতৃত্বের ওপরে আমার রাগও নেই, ভালোবাসাও নেই, কারণ বৃদ্ধদের ওপরে রাগ করা যায় না। আর মুখ্যমন্ত্রী যদি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারেন, তাহলে বিষ্ণুপুর বাঁকুড়ার উন্নয়নের স্বার্থে আমিও মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারি। মুকুটমণিপুরে বাঁকুড়া রানীগঞ্জে রুটে রেলপথের আবেদন করব দুর্লভপুর পর্যন্ত, যাতে দ্রুত ট্রেন চলে, তার জন্য রেলমন্ত্রীকে জানাবো আমি উন্নয়ন চাই। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.